তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অভ্যাস আল্লাহ বলেন কলা তুতি আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ অভ্যাস যাদের এক মান আকফাল না কালবাহু আন জিক্রি না যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি তিন ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফর মানের আল্লাহর নাম বের হয় নাই সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ এমন কিচ্ছু বাইরে নাই শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেলাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা এগুলো নিয়েই আলাপচারিতা আল্লাহর নাম নামাজ যার উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম মমেন্ট কার সাথে থাক এক নাম্বার যার অন্তর আমার শরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেডা তিনটা বাজে তার লগে বাইরেইলা ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হইলা একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো মমেন্ট কার সাথে থাক এক নাম্বার যার অন্তর আমার শরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেডা তিনটা বাজে তার লগে বাইরেইলা ছেলে এই ছেলেরা আর একটা ছেলে হলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার একটা ছেলে আমার আমার কথা ছেলেরা। আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইর হইলাই লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না মাগরিবের নামাজ পড়তি না এসার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা এই তো শয়তান কথা বলেন না কেন এগুলো শয়তান না কার লগে চললা আপনারা ইবলিস রে দেখছেন নি কেউ কেউ দেখছেন না সান্না চিন্তা করে দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা ইবলিস দেখেন নাই আমি অনেক দেখছি কোরআনে আল্লাহ বলছে মানুষের প্রকাশ্য শত্রু যে কোনো হুজুর জিজ্ঞান কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তো আপনি দেখতেন না কেন না দেখলে তো আমি গোপনই কইলে গোপন শত্রু কই তাইলে বুঝেন নাই আপনি কথাটা হ্যাঁ বুঝা গেল প্রত্যেকটা গুনাহ যেখানে সওয়ার হয় যার উপরে সওয়ার হয় তেই শয়তান ঠিক আমি শয়তান দেখতে না কা বুঝো নাই যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইলো শুরু করছে মনে করিলা শয়তান দেখছ না এই যে তৈরি এই যে তো শয়তান মাইতেই তো শয়তান

জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরআন কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুল কই কিচ্ছুর খবর নাই তার মনে যা সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই জন্য বলি চাচারা বাবারা যেই জনের লগে আপনি প্রত্যেক দিন বিকালবেলা বসেনে তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাগর লগে বসেন

হ্যাঁ এবার এনে বইয়া কক কই বালা মানুষ তো দেখিনা কীর্তেন দেখবেন আপনি লোকে নাহবে নাম নে আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপ্সখানায় পড়ে শুধু খানা মোট ছাত্র চারশো আলহামদুলিল্লাহ তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে ওঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন ওঠে আল্লাহর কোরআন নিয়ে করতে বসে আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে কর সাধু মানে কীর্তন টুয়ান বালা মানুষ হ্যাঁ বিড়ি খানার ফাঁকি দিয়ে বালা মানুষ টুয়ান কীর্তেন রঙিন টেলিভিশনে রাক্ষসের মতো আক করে টেলিভিশন চান আপনি কীর্তেন ভালো মানুষ টুয়ান আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ উঠত না সূর্য উঠত না নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাদাইছে

হাদিস এটা একটা কাজও করে না সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাআল্লাকা তুরযাকু বিহি সাহাবী শুনো ওই বেডারে কইছে বড় মিয়া রে আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়ায় কার বরকতে তালেবে ইলমের বরকতে তালেবে ইলমের বরকতে এ আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই আমার সাহেব লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে এক রাত্রে শহরে বন্দরে যে জিনা বেবিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে লাউনের কথা কিন্তু জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠে যায় আল্লাহর কোরআন নিয়ে বসে রব্বুল আলমিন বলে আ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা উঠে গেলি তোরা উঠে গেলি বান্দা তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আজাব ঠিক আছে যা তুলে নিলাম আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নম্বর রব্বুল ওয়ান বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমা লঙ্ঘন করে এমন সাথে আপনি বসবেন না একটা তো হলো গুনা কোনদিন নারী দেখে ফেলছেন গুণা হয়েছে তওবা করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হলো আপনার জিন্দিগি টেলিভিশন দেখা রেখে সীমালঙ্ঘন না একটা হলো গুনা হয়ে গেছে মিসা কথা একবার কইয়া লাইছেন আপনি ব্যাখে মনের ব্যাখেল কইয়া লাইছেন আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো ওজনে কম দেওয়া এইটাই আপনার ব্যবসা আপনার সিস্টেমে এডা আপনি কাস্টমারের লগে কাঁচা মিসা কথা করে আছে না এমন কথা বলেন তিরিশ বছর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দে তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর কয় যে এই জাফান থেকে আমরা বাড়ি উঠে হালাইছিল

পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায় কে ব্যবসায়ীরা এটা হাদিস নবী বলছে যে সবচেয়ে বেশি কসম করে কে ব্যবসায়ী আর সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে বেডিরা হ্যাঁ এটা রসুল বলছে হাদিস নবীজি বলছে সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে একারে আফন ফুত এবড়ির ফুত এতে হয়তো ফেঁকের মধ্যে শরীরটা বড়াই লাগছে এ তারে গজব দিয়ে লাগছে জায়গা তোর রূপে খোদার গজব করুক তুই এই মাত্র তোর হাফ প্যান্টটা ফিন্দাই দিলাম আয় হায় হায় মা তুমি কারে গজব দিলা আর আপন স্বামী স্বামীদের কেমনি লান দেয় সন্তানকে কিভাবে লানত দেয় স্বামীর মা কে কিভাবে অভিশাপ দেয় তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোন আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক কিনা বলেন না কেন বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারে আলগা করে লাইলা এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান্নামের দিকে চুকাই দিলে তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিল মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান্নামি হবে না কথা বলেন না কেন তখন জাহান্নাম থেকে বাঁচাবে স্ত্রী তো মা রবি যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না বাবা রবি যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না খেয়াল করে ছেলেরা বাবার বলেন হ্যাঁ স্ত্রীকে স্ত্রীর হক দেন স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন স্ত্রীর উপরে জুলুম করবেন স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়া মায়ার সঙ্গী স্ত্রী সে আপন সে টুকরাই সে ভালোবাসার প্রিয়জন সব ঠিক আছে সব ঠিক আছে স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুনা না কারণ এটা হালাল কথা বলেন না কেন কিন্তু তাই বলে মার উপরে জুলুম না না এটা বাবার উপরে না না স্ত্রীর মার মাকে আহা কত পরিমাণ আজকে সন্তান ছয় মাস লাগে না মা বাফ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা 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 মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছি কাম কাজ শিখছে না রান্তারে না এত বড় সংসার বোঝেন তো মা আমি খেয়াল রাখবো মা হ্যাঁ শহরে কি সুন্দর আলাপ কি সি হন কথা কইলেন আপনি আপনি শুধু ভাত খান আপনার মা চিরা খাইয়া যাবো রয়েছে আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আমি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতএব কথা শেষ পরের আয়াতের মধ্যে অকুলিল হাকুমের রব্বিকুম আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম কামাং শাহ আফালি উমিন অমাং শাহ আফলি আকফুর যার ইচ্ছা ইমান আনুক যার ইচ্ছায় কুফুরি করুক মনে রাখবেন ইন্না আমি সমস্ত পাপি নাফর মানের জন্য এমন জাহান নামের আগুন রেডি করছি যে আগুন মাঝখানেও আগুন চতুর্দিকের বেষ্টনির মধ্যেও আগুন

আমার বাপ অতএব আজকে রাত গভীরে এই এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই ওই ওই আঠাশ নম্বর আয়াত দ্বারা বোঝা গেল একজন মুসলমান যুবক হও আর বুড়া হন আপনার সঙ্গী আপনার আপন আপনার সম্পর্ক আপনার আন্তরিকতা হবে ইমানদার কার সাথে বলেন না না মাদির সাথে না মাদির সাথে কোন পাপী কোন সীমা লঙ্ঘনকারী কোন নাফরমান তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবার আমি খরচা কিনছি খরচা দিছি আমি গাড়ি তুলছি গাড়িতে নামছি আমার লেনদেন দুনিয়া আছে এটা ঠিক আছে এটা তো কাফের লোক করা কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোনো নাফর মানের সাথে না হয় নাফর সাথে মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু পৃথিবীর কাফেররাও বেঈমানরাও তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম

নবীজি বলছে আলমার উ আলা খালি খালিহি তাহলে আহাদুকুম মাইনু খালিদ নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয় অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ এই হাদিসটা পড়ছি অতএব দয়া করে আজকে এই উখারি মাদ্রাসা আমার ভাই আমার অনেক অনুরোধ করা অনেক আগে এই দাওয়াতটা নিছে আল্লাহর দয়ায় আসা হইছে আপনারাও বসছেন কষ্ট করে আপনাদের কাছে আমার মেহের করে অনুরোধ একটি মাদ্রাসা তিনটা জিনিস চায় এক নাম্বার দোয়াউল মুসলিম মুসলমানদের দোয়া আপনারা দোয়া করেন আল্লাহ যেন এখলাসের সাথে মাদ্রাসাটাকে কায়েম করে দেয় দুই নাম্বার আতফালুল মুসলিম মাদ্রাসা মুসলমানের সন্তান কি চায় বলেন না আপনার সন্তান আপনার ছেলে আপনার মেয়ে তারা যদি দিন না শিখে শিখবে কে হিন্দুর মুসলমানের মুসলমানের সন্তানকে দিন শেখাই হবে আর শেখুল আদিস আল্লাহ আজিজুল হক রাহমতুল্লাহ বলতেন যে এক মুমেনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায় কেন যে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেম আলেমা হয় নবীর ওয়ারিস হবে আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকায় এটা তো আমার রসুলের প্রতি ভালোবাসা আমার মহাব্বতের একটা চূড়ান্ত শিল এই জন্য দুই নাম্বার সন্তান তিন নাম্বার মুসলিম মুসলমানের দান সাদাকা আপনাদের দান আপনাদের দান আপনাদের সাদাকা কারণ এখানে দুনিয়ার কাফের বেইমান দুনিয়ার মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায় তারা এখানে দিবেন দিবে কি তারা সবার নজর মাদ্রাসার মধ্যে কি কি ত্রুটি আছে এক সুতা চুনের থেকে পান খসলে পানের থেকে চুন খসলে হাজার ক্যামেরা রেডি বুঝেন নাই উদ্দেশ্য একটাই মুসলমানের কাছে মাদ্রাসাকে ঘৃণীত তাহলে এই জন্য আপনারা যদি সহযোগিতা না করেন আপনারা মুসলমান আপনারা ইমানদার আপনারা দিনদার আপনাদের সহযোগিতায় মাদ্রাসা আপনাদের এই হালাল টাকার থেকে উপার্জনের টাকার থেকে অল্প অল্প করে দেওয়া বলেন শুনেন কথাটা বুঝছেন ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য যে সংসার করছেন এটার জন্য যা খরচ এটা যেমন আপনি করছেন আপনার আখেরাতের জন্য দান সদকা এটা আপনারই জন্য বিশ্বাস করে এটা মাদ্রাসায় দিচ্ছেন এটা আপনার গায়ে লাগছে কামাই করা টাকা যে আমনের বিবি বাচ্চা খায় এটাও তো আমনের গায়ে পড়ে না তাদের জন্য ব্যয় হয় তো ওইটা যেরকম স্বভাবের আশা খুদার কসম দিনের জন্য দেওয়া এটাও স্বভাবের আশা রসুল্লাহ সাল্লাম আমাদেরকে উভয় ক্ষেত্রে উৎসাহিত করেছে বিয়ে বাচ্চার জন্য খরচ করো আল্লাহর দিনের জন্য খরচ করো এই জন্য আপনাদের দান সদকা করবে আজকে এখন এই শেষ দুইটা মিনিট আমি দিল শেষ না দিলেও শেষ দুই মিনিটে আর যদি কেউ বলেন মৌলানা সাহেবের কাছে বলছিলেন এখন আর বলবেন কিনা বা দিবেন কিনা নগদ করে যদি একটু সহযোগিতা মাদ্রাসার জন্য করেন ভালো হবে মাদ্রাসার কয় জন্য করবে। সিমেন্টের লাগবে। যদি মনে করেন দুই বস্তা পাঁচ বস্তা এক বস্তা সিমেন্ট দিবেন তাও বলে এই দুই চার মিনিট আমি লম্বা কালেকশন করব না এক্ষুনি দোয়া করছি বলেন ইনশাল বলবেন কিনা আর কেউ না বললো বললেন না আর কি কিন্তু আমি মনে করি আপনারা ভালোবাসা বললে সহযোগিতা করলে আপনাদের লাভ যিনি দিবেন আমার শাহ আল্লা মুফতি মুস্তা পূর্নবী সাহেব বলে আমার বহুদিন বলছে মালানা আল্লাহর বান্দাদেরকে শোনাবেন নিজেও করবেন যেখানেই ভালো কাজ সেখানেই যেন আমার নাম এটা যেন একটা জীবনের স্লোগান প্রতিটা ভালো কাজে আমার নাম লাভ হবে হাসরের ময়দানে তখন নেকি দেখা খুশিটি আত্মহারা হয়ে যাবে যে সুহান আল্লাহ কত জায়গার থেকে আমার নামে কত নেকি বলেন ইনশাল্লাহ বলবেন আর কেউ সিমেন্ট দিবেন সিমেন্ট মোমেন্ট কার সাথে এক নাম্বার যার অন্তর আমার স্মরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে বাইরে ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো